খুব শান্তিপ্রিয়ভাবে হলো। আমরা দেখতে পেলাম আমাদের গোটা জেলায় কোনো রকম কোনো অশান্তি, কোনো রকম কোনো গণ্ডগোল নেই। এবার মানুষ যার যার ভোট শেষেই প্রয়োগ প্রয়োগ করেছে। খুব শান্তিপ্রিয়ভাবে আমাদের জেলায় ভোটটা হয়েছে এবার। হ্যাঁ, আমরা আশাবাদী যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ বসুনিয়া বিপুল ভোটে জয়লাভ করবেন এবার। তার কতগুলো উদ্দেশ্য আছে, যেমন আমাদের দিদির যে প্রকল্পগুলো আছে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আরও অনেক কিছু প্রকল্প আছে, সেভাবে আমরা আশাবাদী যে আমাদের উন্নয়ন আছে পাশে, দিদির উন্নয়ন পাশে আছে। মানুষ বুঝতে পেরেছে যে দিদি একমাত্র ভরসা, তার কারণেই আমাদের আশাবাদী আমরা যে কুচবিহার জেলায় এবার আর জগদীশ বসুনিয়া বিপুল ভোটে জয়লাভ করবেন। না, আমরা একশোবার আশাবাদী যে আমরা জিতবো। আর আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমাদের জেতার পরেই আমরা বলেছি বদলা নয়, বদল চাই, ঠিক আছে। আমরা কোনো গণ্ডগোলের দিকে না, আমরা শান্তিপ্রিয়ভাবে ভোট হয়েছে, শান্তিপ্রিয়ভাবেই কুচবিহার জেলার মানুষ বসবাস করবে। রাস্তাঘাট স্বাভাবিক থাকবে, দোকানপাট সব স্বাভাবিক থাকবে। আমাদের কোনো গণ্ডগোলের, আমাদের কোনো বিপক্ষে আমাদের কোনো গণ্ডগোল করার আশঙ্কা নেই। আমাদের এক নং ব্লকের সাংগঠনিক অবস্থা বিশেষ করে অনেকটা ভালো আছে। আরও আমাদের আগামী দিনে আরও ভালো করতে হবে। আমরা দলের কাছে অভিজিৎ দেব ভৌমিক যে আমাদের দলের প্রেসিডেন্ট আছে, তাকে আমরা বলবো যে আমাদের এক নং ব্লকে যে দলের যে সাংগঠনিকভাবে আরও যত শক্তিশালী হয় সেভাবেই লক্ষ্য দিক। তার কাছে আমরা সবাই মিলে যাবো, অনুরোধ করব তাকে।